কেমন হয় যদি আমরা আমাদের ল্যাপটপে, আমাদের এই ল্যাপটপে আমাদের মোবাইলের যে ডিসপ্লেটি রয়েছে সেটি এখানে শেয়ার করব, প্লাস আমরা সবকিছু আমাদের ল্যাপটপের মাউস কিবোর্ড দিয়ে আমরা এটাকে ম্যানেজ করব। তো আমরা চাইলে এখান থেকেই আমরা ইউটিউবে ব্রাউজিং করতে পারি, প্লাস গুগল ক্রোমে ফেসবুক চালাইতে পারি, সব কিছুই আমরা এখান থেকে করতে পারবো। যেমন আমি যদি এখান থেকে ইউটিউবে যাই, ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে আমি এখানে যা কিছু চাই আমি সার্চ করতে পারি। তো আমি যদি আমার চ্যানেলটি সার্চ করি প্রযুক্তির জানালা, তো চলে এসেছে আমাদের চ্যানেলটি। তো এখানে আসার পরে আপনি দেখতে পারবেন যে এখানে সকল ভিডিও প্লাস আমাদের চ্যানেলটি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পাই করে আমাদের মোবাইলের স্ক্রিনটাকে আমাদের ল্যাপটপে অথবা আমাদের ডেস্কটপের ভিতরে নিয়ে আসার জন্য আমাদের যেটি করতে হবে, সর্বপ্রথম আমাদের ব্রাউজারে এসে এখানে আমাদেরকে টাইপ করতে হবে GENYMOBILE mobile spy. এটি টাইপ করার পরে এন্টার করলাম। এন্টার করার পরে সর্বপ্রথম যে আমরা ওয়েবসাইটটি পাচ্ছি, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এটা হচ্ছে গিটহাবের একটি লিঙ্ক। তো আমরা এই গিটহাব ওয়েবসাইটটি আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কোড প্লাস একটি বিশাল বড় ফাইল। তো আমরা নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটি ইমেজ দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে Windows নামে একটি অপশন রয়েছে। এই যে gets the apps, gets the apps এর নিচে লেখা আছে Windows, আর উপরে Linux, তারপরে Mac। তো উইন্ডোজে আসার পরে আমরা এখানে একটি ফাইল পাবো, আমাদের এই ফাইলটি ডাউনলোড করতে হবে। তো আমার যেহেতু ল্যাপটপ এবং সেই ল্যাপটপটি হচ্ছে 64 বিটের, তো আমি প্রথম যে ফাইলটি রয়েছে এই ফাইলটি ডাউনলোড করব। তো আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে যদি 32 বিটের হয়ে থাকে তবে আপনারা সেকেন্ড যে অপশনটি রয়েছে এটি ডাউনলোড করবেন। তো আমি 34 বিটের এটি ডাউনলোড করতেছি। আমার অলরেডি একবার ডাউনলোড করা ছিল, সেক্ষেত্রে আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে ফাইলটি ডাউনলোড হলো সেটি এখানে দেখাচ্ছে। তার আগে চলুন আমরা এখানে একটু জিনিস করে নিই, আমার এটা প্রয়োজন পড়বে ফাইল। তো এখন আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে এই ফাইলটি এক্সট্রাক্ট করতে হবে। তো যেহেতু আমার অলরেডি একটি ফাইল ডাউনলোড করা আছে, সেহেতু আমি দ্বিতীয় ফাইলটাকে আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে এই প্রথম ফাইলটা আর আমাকে এই যে আমাদের সি ড্রাইভ, আমার সি ড্রাইভে আসার পরে এখানে আমাকে একটা আগে ফোল্ডার করতে হবে। তো আমি এই ফোল্ডারটি এখানে করে নিচ্ছি। ফোল্ডার নাম দিব স্পাই।
তো এখন আমি আবার ডাউনলোড ফোল্ডারে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন স্পাই Windows 64 বিটের যে ফাইলটি, আমি এই ফাইলটিকে এখন এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করার পরে এটা আমি যে ফাইলটি আমি তৈরি করলাম সেই ফাইলটি লোকেশনে এখানে ধরাই দিব। স্পাই এটাকে সিলেক্ট করে দিলাম। এখন আমি এক্সট্রাক্টে ক্লিক করতেছি। এটা এখানে এক্সট্রাক্ট হওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফাইল রয়েছে। তো এখন আমি আমার ফোনটাকে কানেক্ট করব। ফোনটি কানেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে spy.exe নামে একটি ফোল্ডার রয়েছে। আমরা এই spy.exe ফোল্ডারটি সিলেক্ট করে নিয়ে মাউসের রাইট বাটন চাপ দিয়ে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব। আমি এখানে ক্লিক করার পরেই আমার এই যে ফোনটি এখানে ডিসপ্লেটা অলরেডি আমার ল্যাপটপে চলে আসবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে দেখছি ইয়েস নামে আমার কাছে পারমিশন চাচ্ছে, তো আমি ইয়েস দিয়ে দিলাম। ইয়েস দিয়ে দেওয়ার পরে আমার ফোনটি এখন কানেক্ট হচ্ছে। তো কানেক্ট হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি অলরেডি চলে এসেছে আমার ডিসপ্লেতে। তো আমি চাইলে এখান থেকে আমার ফোনটিকে আমি হ্যান্ডেল করতে পারবো। এখান থেকে আমি যা কিছুই চাপি না কেন সবকিছু আমি দেখতে পাবো। তো এখান থেকে যদি আমি ব্যাক দিতে চাই আমি ব্যাক করতে পারবো, সবই করতে পারবো। আমি আমার ফোন যেভাবে কন্ট্রোল করি ঠিক সেম ভাবে সবকিছুই এখান থেকে আমি করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুক ব্রাউজিং, স্ক্রলিং, হাবিজাবি সবই করতে পারবো এখান থেকে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো প্রকার সমস্যা হয় তো আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে কোথায় কি সমস্যা। তো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। নিত্য নতুন এরকম ধরনের আরও টিপস অ্যান্ড ট্রিক্স এবং ভিডিও পেতে আমাদের পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। আশা করি সামনে আরও ভালো কিছু টিউটোরিয়াল নিয়ে উপস্থিত হব।